চেনাই তো যাচ্ছে না ললিতা আর মৌমিতাকে, এরকম সাজে কেন, কি ব্যাপার? ফ্লোরে দাও একটু বলো।
আজকে আমাদের শুটিং নেই, তাই জন্য যে যার নিজের সাজে এসেছি আর কি। ও তাও সেজে এসছে, অন্য বাড়ি যাবে কাজে, কিন্তু আমার আজকে আমি এক বাড়িতেই কাজ করি, সেখান থেকে ডাকেনি, তাই এই সেজে এসেছি।
দুজন চিরশত্রু একসাথে হাসছো, কি ব্যাপার বলো তো?
ও আমাকে শত্রু মানে, আমি ওকে শত্রু মানি না।
আমি এমনি।
আমি ওকে একটু কোলে পিঠে করে মানুষ করার চেষ্টা করি, হয়নি, অমানুষ হয়েছে সে, ওর বাবা মা ওকে মানুষ করতে পারেনি, মানে মৌমিতার কথা বলছি।
ও বাবা
আমার কাছে এসে ললিতা দত্তর কাছে চেষ্টা করে।
না, তুমি তোদের খারাপ হবে, তোরা কুলাঙ্গার, এগুলো কে বলে?
আমি অসভ্যতমগুলো কে করেছিল রে? যাক, আজকে আমাদের 500 এপিসোড, আমরা খেতে এসেছি, আনন্দ করতে এসেছি, তোমরা এসেছো আমাদের সঙ্গে, আরো আনন্দ লাগছে। এইরকমভাবেই ভালোবাসা দাও এবং দর্শকদের কাছেও একই কথা বলবো, এইভাবে ভালোবাসতে থাকুন আর neem phuler madhu দেখতে থাকুন।
যা যা মেনুতে ছিল সব খাওয়া হয়েছে, কি কি বাদ দিয়েছো?
আমি কি করে খাবো, তোরা তো টেনে এনেছিস, আমি খেতে যাবো আবার।
তুমি তো মেনুটা তো দেখেছো, কিছু কি
হ্যাঁ, মেনুটা হচ্ছে সব কি, ভাত ছিল, ডাল, আলু ভাজা, শুক্তো, ফিশ ফ্রাই, তারপরে ওটা কি ছিল তুই যেটা আমায় খাইয়ে দিলি,
পাতুরি।
তুমি সব খেয়েছো?
পাতুরি, মাটন, মিষ্টি, চাটনি, পাঁপড়, সব সব
আমি সব মাটন খাই না আমি বাবু।
এই অভিনেত্রীরা সবই খায়, পুরো
সব
কে অভিনেত্রীরা মানুষ।
মিট ব্রেক।
সবই খায়। তারপরে একটুখানি আমার যেমন এখন মাঝখানে অনেকটা ওয়েটটা কমিয়েছিলাম, তারপরে আবার একটু বাড়িয়ে নিয়েছি, আবার কমিয়ে নেবো, ওরকম।
হ্যাঁ, ও যা ডায়েট করে।
তারপরে খাওয়া কম্প্রোমাইজ করবো নো।
আচ্ছা, দর্শকদের কি বলবে আজকে বিশেষ দিন আর বেশি আটকাবো না শেষে।
হ্যাঁ, বিশেষ দিনে এইটাই বলতে চাই যে যেরকম ভাবে
500 এপিসোড হয়েছে, আরও 500 কিন্তু চাই অন্তত,
ডিমান্ডিং আজকে আমরা
প্রচণ্ড ডিমান্ডস।
আপনাদের সঙ্গে যেভাবে আমাদের সম্পর্ক গড়ে উঠেছে, আগামী দিনেও চেষ্টা করবো এই পথ চলায় আপনারা সঙ্গে থাকবেন।
Thank you.
Thank you. ভীষণ সুন্দর লাগছে। জেনারেলি তো এইরকম লুকে তোমাকে পাওয়া যায় না neem phuler madhu সেটে, কিন্তু কি ব্যাপার বলো তো, এই লুকটার রহস্যটা একটু জানবো।
লুকটা হচ্ছে আজকে তো 500 এপিসোড আমরা কমপ্লিট করলাম, তো তার জন্য আজকে আনন্দ উৎসব, সেই কারণেই এই সাজ। আমরা সবাই একটু সেজে গুজে এসেছি, নয়তো অন্য সময় কি হয়, সবাই তো চরিত্রের লুকে থাকি, তো চরিত্রের লুকে তো চরিত্রের মতো করে সেজে উঠতে হয়, কিন্তু আজকে তো যে যার মতো করে সেজে আসা, আমি নবনীতার মতো করে সুন্দর করে সেজে এসেছি।
500টা পর্ব মানে একটা বিরাট ব্যাপার, তো অনুভূতিটা কেমন?
অনুভূতিটা না মানে বোঝানো মুশকিল কথায়, মানে খুব কম কথায় বা আমি একটা শব্দের মধ্যে বলতে পারবো না। ভীষণ আনন্দ হচ্ছে। এই সিরিয়ালটা যখন শুরু হয়েছিল তখন তো নীলাঞ্জনা ছিল না, নীলাঞ্জনা বেশ কয়েক মাস পরে নীলাঞ্জনা ঢোকে, নীলাঞ্জনা চরিত্রটা আসে, এবং তারপরে আস্তে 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 নিমফুলের পুরো পরিবারের সাথে পথ চলা এবং একটা চরিত্র হয়ে ওঠা এই পরিবারের, এটা প্রচণ্ড আনন্দ দিয়েছে। এবং এই যে 500 এপিসোড কমপ্লিট করা, সেটা তো হঠাৎ করে এইভাবে হয়ে যায় না, এটার পেছনে দর্শকদের অফুরন্ত ভালোবাসা এবং সবথেকে বড় কথা হচ্ছে যে প্রত্যেকটা সদস্য, মানে এখানে শুধুমাত্র অভিনেতা অভিনেত্রীদের কথা বললে ভুল হবে, এন্টায়ার টিম, টেকনিশিয়ান থেকে শুরু করে ডিরেক্টোরিয়াল টিম, প্রত্যেকে এত ভালো, এত সাপোর্টিভ, প্রত্যেকের মধ্যে বন্ডিং এত ভালো, যার জন্যই কিন্তু একটা এত ভালো কাজ হতে পেরেছে, আমরা এতগুলো পথ চলতে পেরেছি। আজকে সেই বন্ডিং যদি স্ট্রং না হতো তাহলে হয়তো আমাদের পথ চলা সম্ভব হতো না। দর্শক বন্ধুরা ভালোবেসেছে এবং আমাদের সকলের মধ্যে ভালোবাসা, তবেই আমরা আজকে এতটা পথ চলতে পেরেছি।
সেলিব্রেশনে মানে কি কি ছিল টোটালি আজকে সকাল থেকে?
সকাল থেকে মানে খাওয়া দাওয়া পর্ব ছিল, একটা বিশাল খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। সেখানে সব সুন্দর করে গুছিয়ে, যেটা বাঙালি খাবার বলে, যে ভাত, ডাল, আলু ভাজা, শুক্তো, মাটন, ফিশ ফ্রাই, ভেটকি পাতুরি, তা মিষ্টি, প্রচুর কিছু। তার সাথে আমাদের প্রত্যেক সদস্যকে মেমেন্টোর মাধ্যমে আর কি সম্মানিত করা হয়। আর আরেকটা কথা না না বললে খুব ভুল হবে, সেটা হচ্ছে যে লিলিদির সাথে কাজ করার সুযোগ পাওয়া, লিলি আন্টির সাথে, লিলিদি বলবো না, লিলি আন্টির সাথে কাজ করার সুযোগ পাওয়া, মানে একদম যখন ছোটোর থেকে ওনাকে টিভিতে দেখে বড় হয়েছি, মানে উনি এমন কিছু মানুষের সাথে, এমন ব্যক্তিত্বদের সাথে কাজ করেছেন, ওনার সাথে একসাথে স্ক্রিন শেয়ার করার সুযোগ পাওয়া, এটা একটা বিশাল বড় ব্যাপার আমার কাছে, বিশাল বড়, মানে এটা বলে বোঝানো সত্যিই মুশকিল।
দর্শকদের শেষে কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে এই যে আপনারা ভালোবেসেছেন তার জন্যই তো এতটা পথ চলতে পেরেছি, আরও ভালোবাসুন, যাতে আমরা 500 500 500 500 করে এইভাবে পথ চলতেই থাকি, চলতেই থাকি, এটাই বলবো।
Thank you.